আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাক আমাদের মালিক ও সৃষ্টিকর্তা, তিনি আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। তাই সেই ওয়াক্তগুলো চিনে নেওয়া আমাদের কর্তব্য, যেগুলোর নাম হচ্ছে ফজর, জোহর, আসর, মগরিব ও ইশা। বেতের নামাজ ওয়াজিব, এটি ঈশার পর পড়া হয়। চলো এবারে জানি আমরা ফজরের ওয়াক্ত সম্পর্কে। রাত্রির শেষে পূর্ব আকাশের ওপরে নিচে প্রলম্বিত সাদা রং দেখা যায়। এই সময়টি ঠিক ফজরের সময় নয়, বরং উক্ত সাদাটে ভাব দূর হয়ে আবার অন্ধকার নামে। এরই কিছু পরে যখন উত্তর দক্ষিণ বিস্তৃত সাদাটে ভাব পরিলক্ষিত হয়, তখনই সোহাবে সাদেকের সূচনা হয় এবং ফজরে ওয়াক্ত হয়। সূর্যোদয় পর্যন্ত ফজরে ওয়াক্ত থাকে, অর্থাৎ পূর্ব আকাশে সূর্যের সামান্য অংশ প্রকাশ পাওয়ার সাথে সাথে কিন্তু ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায়। এবার জানবো আমরা জোহরের ওয়াক্ত সম্পর্কে। ঠিক দ্বিপ্রহরে যখন সূর্য সামান্য হেলে পড়ে তখনই কিন্তু জোহরে ওয়াক্ত হয় এবং প্রত্যেক বস্তু ছায়া আছলি বাদ দিয়ে তার ছায়া দ্বিগুণ না হওয়া পর্যন্ত জোহরে ওয়াক্ত বলবৎ থাকে। ঠিক দ্বিপ্রহরের সময় প্রত্যেক বস্তুর যে ছায়া পড়ে তাকে ছায়া আছলি বলা হয়। তাহলে বুঝতে পেরেছেন ছায়া আছলি কী বলা হয়? মানে দ্বিপ্রহরের সময় প্রত্যেক বস্তুর একটা ছায়া পড়ে, তাকে ছায়া আছলি বলা হয়। আসরের ওয়াক্ত, ছায়া যখন দ্বিগুণ হয় তখন আর জোহরের ওয়াক্ত থাকে না, আসরের ওয়াক্ত হয়ে যায়। অর্থাৎ ছায়া আছলি বাদে ছায়া যখন দ্বিগুণ হয় তখন থেকে সূর্যাস্ত পর্যন্ত আসরের ওয়াক্ত বলবৎ থাকে। তবে সূর্যাস্ত রং হলুদ হওয়া আগে পর্যন্ত সময়টি মোস্তাহাব ওয়াক্ত। তারপর যখন সূর্যের রং পরিবর্তন হয়ে যায় তখন নামাজ মাকরু। তবে কোনো কারণে সেই দিনে আসর নামাজ না পড়ে হয়ে থাকলে কিন্তু সেই সময় পড়ে নিতে হবে, যাতে নামাজ কাজা না হয়। অবশ্যই এ সময় অন্যান্য দিনের কাজা বা নফল নামাজ পড়া বৈধ হবে না। হচ্ছে কি লাস্টের দিকে যে সূর্যাস্ত ডুবে যাবে, মানে সূর্যের হলুদ রঙটা পরিবর্তন হয়ে যাবে, তখন কিন্তু সেদিনেরই নামাজ পড়া যাবে। কিন্তু হয়তো অন্য দিন বা আগের দিন যে নামাজটা থাকে সেদিন হয়তো টাইম পেল না, তখন কাজা পড়তে এসে তখন কিন্তু হবে না এটা। এ মাগরিবে ওয়াক্ত, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে মাগরিবে ওয়াক্ত এসে যায় এবং পশ্চিমা আকাশে শুভ্রতা যতক্ষণ দেখা যায় মাগরিবে ওয়াক্ত ততক্ষণ কিন্তু বলবৎ থাকে, আনুমানিক প্রায় সোয়া ঘন্টা। তবে মাগরিবের নামাজে দেরি না করাই চাই, চলন্ত সূর্যাস্ত সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজ পড়ে নেওয়া চাই। এশার ওয়াক্ত, সূর্যাস্তের পর পশ্চিম আকাশে লালিমা দূর হওয়ার পর সাদাটে ভাব দেখা যায়। এই সাদাটে ভাব দূরভূত হওয়ার পর কিন্তু কালো বর্ণ ধারণ করে মাত্রই এশার ওয়াক্ত শুরু এবং সবহে সাদেক পর্যন্ত ঈশার ওয়াক্ত বলবৎ থাকে। তবে রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত মুস্তাহাব ওয়াক্ত আর রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত মহাবক্ত। রাত্রি দ্বিপ্রহর পর থেকে সোহবে সাদেক পর্যন্ত মাকরু ওয়াক্ত। এবার জানবো আমরা বেতের নামাজ ওয়াক্ত। বেতের নামাজ ওয়াক্ত ঈশার পর থেকে আরম্ভ হয় এবং সহবে সাদেক পর্যন্ত বলবৎ থাকে। রাত্রি দ্বিপ্রহরের পর ও পড়া যায়, মাকরু হয় না। তিন সময়ে নামাজ পড়া জায়েজ নয়, যেমন সূর্যোদয়, সূর্যাস্ত, ঠিক দুপুর। এই তিনটি সময় কিন্তু কোনো নামাজই বৈধ নয়। নফল হোক, কাজা হোক, তেলাওয়াতের সেজদা বা নামাজে জানাজা কোনোটা জায়েজ নাই। তবে সূর্যাস্ত সময় সে দিনে আসর নামাজ না না পড়ে থাকলে তা পড়ে না কিন্তু জরুরি। এমনইভাবে উক্ত সময়ে তেলাওয়াতে সেজদা করলে তা আদায় করে নেওয়া যায়। নামাজ উত্তম সময় কোনটা? গরমের সময় বিলম্বে জোহরের নামাজ আদায় করা উত্তম, আর শীতকালে জোহরের নামাজ ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে কিন্তু পড়া মুস্তাহাব। আসরের নামাজ শীত ও গ্রীষ্মের ছায়া দ্বিগুণ হওয়ার সাথে সাথে পড়া মুস্তাহাব। তবে যেহেতু আসরের পর নফল পড়া যায় না, তাই আসর একটু দেরি করে পড়া উচিত, যাতে নফল পড়ার সুযোগ হয়। মাগরিবের নামাজ সূর্য পুরোপুরিভাবে ডুবে গেলেই পড়া মুস্তাহাব। বেতের নামাজ শেষ রাতের পড়াই উত্তম। তবে যদি শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হওয়া পূর্ণ ভরসা না থাকে তো ঘুমানোর পূর্বে পড়া উত্তম। পুরুষদের জন্য ফজরের নামাজ সহবে সাদেকের পর পূবাকাশ ভালোভাবে ফর্সা হয়ে গেলেই পড়া ভালো। নামাজ এমন সময় শুরু করবে যাতে দু রাকাতে সূরা ফাতিহা ছাড়াও চল্লিশ আয়াত দ্বারা নামাজ শেষ করা যায়, এবং যদি কারণবশত নামাজ নষ্ট হয় তবে যেন সূর্যোদয়ের পূর্বে আবার চল্লিশ বা পঞ্চাশ আয়াত নিয়ে নামাজ শেষ করা হয়। সূর্যাস্ত অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে এতটুকু সময় হাতে রেখেই ফজরের নামাজ পড়া মুস্তাহাব। অর্থাৎ ঘড়ি দেখে সূর্যোদয়ের আধ ঘন্টা পূর্বে নামাজ পড়লে মুস্তাহাব ওয়াক্তে নামাজ পড়া হয়। তবে এর মধ্যে যে সকল নামাজ নফল পড়া মাকরুহ, যেমন জুম্মা, ঈদ, কুসুফ, ইস্তেফা ও হজ্জের খুতবার জন্য যখন ইমাম দাঁড়ায় তখন নফল পড়া মাকরুহ। ঈদের দিন বা ঈদের নামাজের পূর্বে নফল পড়া মাকরুহ। বাড়িতে বা ঈদগাহে সবখানেই এই মাকরুহ প্রযোজ্য। নফল নামাজ ঈদের নামাজের পর ঈদগাহে পড়া ও মাকরুহ, তবে বাড়িতে পড়তে কোনো দোষ নেই। আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।